আপনি একটি টুল কিনবেন ভাবছেন, কিন্তু পকেট খালি, যার কারণে কিনতে পারছেন না। তাহলে ছয় মাসের জন্য নেন, তাও পাচ্ছেন না, তিন মাস তাও পাচ্ছেন না, কোনো টেনশন নেই। আপনি যে কাজটি করতে পারেন, Rent নিয়ে আপনি কাজ করতে পারেন। হ্যাঁ, একদম সর্বনিম্ন মূল্যে GSM Alo দিচ্ছে সারা দেশে সারা বিশ্বে Rent সুবিধা। আপনি বিভিন্ন ধরনের টুল Rent নিয়ে কাজ করতে পারবেন এবং বাংলাদেশ সহকারে সারা বিশ্ব থেকে অসংখ্য মানুষ প্রত্যেক দিন এই Rent নিয়ে কাজ করছে। তো আপনি যদি Rent কাজ করতে চান তাহলে GSM Alo-র কন্ট্যাক্ট নাম্বারে, হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা W W W dot G S M Alo dot com এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট করে আপনি যেই টুলটি Rent নিতে চান সেটি নাম লিখুন এবং স্পেস দিয়ে Rent লিখুন, তাহলেই ওই টুলটি পেয়ে যাবেন এবং সেই টুলটি আপনি Rent জন্য অর্ডার করতে পারেন। এছাড়া যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনি হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাকে সাপোর্ট টিম আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। তো এই Rent সার্ভিসগুলো বেশ কিছুদিন আগে আরো অনেক ধরনের সার্ভিস আমাদের কাছে ছিল, কিন্তু এই মুহূর্তে কিছু সংখ্যক সার্ভিস এই মুহূর্তে বন্ধ আছে, আর অনেক সার্ভিসই কিন্তু চালু আছে। তো এই সার্ভিসগুলোকে আরো উন্নত করার জন্য আমাদের ডেভেলপাররা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আমরা খুব শীঘ্রই একদম প্রায় সমস্ত টুল নিয়ে আসবো আপনাদের সম্মুখে। আশা করি তখন আপনারা অর্ডার করা মাত্র এক সেকেন্ডের মধ্যেই আপনারা এই টুলের আইডি, পাসওয়ার্ড পেয়ে যাবেন নির্দিষ্ট সময়ের পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনি এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। না হয় আপনি হয়তো নামটা ভুলেও যেতে পারেন, প্রয়োজনের সময় খুঁজেও পাবেন না। এই কারণে এই মুহূর্তে আপনার টেলিগ্রামে ঢুকুন এবং স্ক্রিনে দেওয়া যে ইউজার নেমটি দেখতে পাচ্ছেন at the rate G S M Alo server, এই ইউজার নেমটি লিখে সার্চ করুন। যে নামটি দেখতে পাচ্ছেন GSM Alo সার্ভার, এখানে ক্লিক করুন এবং আপনি জয়েন হয়ে যান। এরপর আপনি যদি হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, আপনি সেখানে ক্লিক করে আপনি জয়েন হতে পারেন, অথবা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে খুঁজলেও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক পাবেন, সেখান থেকেও আপনি জয়েন হতে পারেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল সহকারে সমস্ত চ্যানেলগুলোতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি আপনাদের পাশেই থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।